Good afternoon students. দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এবং স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় যারা বসবে বাংলা বিষয় নিয়ে তাদের জন্য বলছি, আজকে বহুরূপী সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করব। এর আগের দুটো ক্লাসে আমি দুটো পর্বে বহুরূপীর ক্লাস আমি নিয়েছি। আজকের ক্লাস হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। চলে যাচ্ছি সরাসরি প্রশ্নোত্তর পর্বে। এক নম্বর, সন্ন্যাসী কতদিন জগদীশবাবুর বাড়িতে ছিলেন? সন্ন্যাসী কতদিন জগদীশবাবুর বাড়িতে ছিলেন? উত্তর হবে সাত দিন। দুই, সন্ন্যাসী কোথায় থাকতো? সন্ন্যাসী কোথায় থাকতো? উত্তর হবে হিমালয়ের গুহাতে। তিন, সারা সারা বছর সন্ন্যাসী কি খেতেন? সারা বছর সন্ন্যাসী কি খেতেন? উত্তর হবে একটা হরিতকি। চার, সন্ন্যাসীর বয়স কত? সন্ন্যাসীর বয়স কত? উত্তর হবে হাজার বছরের বেশি। পাঁচ নম্বর প্রশ্ন, সন্ন্যাসীর কাঠের খড়মে কিসের বোল লাগানো? সন্ন্যাসীর কাঠের খড়মে কিসের বোল লাগিয়ে দিয়েছিলেন জগদীশবাবু? উত্তর হবে সোনার বোল। চলে আসছি পরের প্রশ্নে। জগদীশবাবু কত টাকার নোট সন্ন্যাসীর ঝোলার ভেতর ফেলেছিল? উত্তর হবে একশো টাকার নোট। সাত, হরিদার সঙ্গী সাথী কজন ছিল? উত্তর হবে চারজন। আট, খুবই গরিব মানুষ কার কথা বলা হয়েছে? উত্তর হবে হরিদার কথা বলা হয়েছে। দেখো, এখানে হরিদাকে নিয়ে সঙ্গী সাথী কজন ছিল হবে, এটা এইখানটা একটুখানি আমি তোমাদের ঠিক করে দিই। হরিদাকে নিয়ে হরিদাকে নিয়ে সঙ্গী সাথী কজন ছিল? চারজন ছিল। ঠিক আছে, কে কে ছিল? হরিদা ছিল, অনাদি ছিল, ভবতোষ ছিল আর গল্প কথক ছিল।
দেখো, পরের প্রশ্ন, খুবই গরিব মানুষ কার কথা বলা হয়েছে? উত্তর হবে হরিদার কথা বলা হয়েছে। নয়, হরিদা কি সেজে রোজগার করে? উত্তর হবে বহুরূপী সেজে। দশ নম্বর প্রশ্ন, বহুরূপী সাজে হরিদা কত বকশিস পায়? উত্তর হবে এক আনা দু আনা। চলে আসছি পরের প্রশ্নে, কোথায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? উত্তর হবে চকের বাসস্ট্যান্ডে। পরের প্রশ্ন, চকের বাসস্ট্যান্ডে হরিদা কোন সাজে ছিল? উত্তর হবে উন্মাদ পাগলের ছদ্মবেশে। পরের প্রশ্ন, উন্মাদ পাগলের সাজের বর্ণনা দাও। উত্তর, মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, কোমরে ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর একটা মালা। এই ছিল পাগলের সাজের বর্ণনা। এই হলো পাগলের সাজের বর্ণনা। পরের প্রশ্ন, বাসের ড্রাইভারের নাম কি? উত্তর কাশীনাথ। পরের প্রশ্ন, হরিদা রূপসী বাইজি সেজে কত রোজগার করেছিল? উত্তর হবে আট আনা, আট টাকা দশ আনা, আট টাকা দশ আনা। চলে আসছি পরের প্রশ্নে, পুলিশ সেজে হরিদা কোথায় দাঁড়িয়েছিল? উত্তর হবে দয়ালবাবুর লিচু বাগানে। সতেরো নম্বর প্রশ্ন, কটা ছেলেকে হরিদা ধরেছিল? উত্তর হবে চারটে। পরের প্রশ্ন, জবর খেলা হরিদা কোথায় দেখাবে বলেছিল? উত্তর হবে জগদীশ বাবুর বাড়িতে। পরের প্রশ্ন, বহুরূপী সেজে হরিদা সপ্তাহে কদিন বেরোয়? উত্তর হবে একদিন। পরের প্রশ্ন, খুশি হলে জগদীশ বাবু কত আনা বকশিস দেয়? উত্তর হবে পাঁচ আনা। পরের প্রশ্ন, জগদীশ বাবুর বর্ণনা দাও। সাদা, উত্তর হবে সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ ছিলেন জগদীশ বাবু। পরের প্রশ্ন, জগদীশ বাবুর বাড়িতে হরিদার সঙ্গীরা কেন গিয়েছিল? উত্তর হবে স্পোর্টের চাঁদা তুলতে। পরের প্রশ্ন, তুলতে তয় হর্ষ, এটা একটুখানি তোমাদের ঠিক করে দিই, এটা হবে তুলতে, বানানটা একটুখানি কেয়ারফুলি দেখবে, এটা তয় হর্ষও হবে, দীর্ঘও হয়ে গিয়েছিল। চলে আসছি পরের প্রশ্নে। হরিদা কি সাজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল? উত্তর হবে বিরাগী সাজে। পরের প্রশ্ন, বিরাগীর চেহারার বর্ণনা দাও। উত্তর, আদুর গা, তার উপর একটি ধবধবে সাদা উত্তরীয়, পরনে ছোট বহরের একটি সাদা থান। পরের প্রশ্ন, আগন্তুকের ঝোলার ভেতর কোন বই ছিল? উত্তর হবে গীতা। চলে আসছি পরের প্রশ্নে, জগদীশবাবু কত টাকার মালিক ছিল? উত্তর হবে এগারো লক্ষ টাকার। পরের প্রশ্ন, বিরাগী জগদীশবাবুর কাছে কি চেয়েছিল? উত্তর হবে ঠান্ডা জল। আঠাশ নম্বর প্রশ্ন, পরম সুখ কি? উত্তর হবে সব সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া, তাই হলো পরম সুখ। পরের প্রশ্ন, হরিদার দুজন সঙ্গীর নাম বলো। উত্তর হলো অনাদি ও ভবতোষ। পরের প্রশ্ন, সুন্দর সুন্দর বঞ্চনা কি? উত্তর হলো ধন জন যৌবন। চলে আসছি পরের প্রশ্নে, জগদীশ বাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাজিকে দিয়েছিল? উত্তর হবে একশো এক টাকা। পরের প্রশ্ন, বিরাগীর সাদা উত্তরীয় কোথায় পড়েছিল? উত্তর হবে মাদুরের উপর। পরের প্রশ্ন, হরিদার ঢং কিসে নষ্ট হয়? উত্তর হবে টাকা ফাঁকা স্পর্শ করলে। পরের প্রশ্ন, বড়জোর আট আনা কিংবা দশ আনা এই কথা কে বলেছিল? উত্তর হবে ভবতোষ। পরের প্রশ্ন, আজকের আলোচনার শেষ প্রশ্ন, তিলাঞ্জলি শুক্লাভিসার কার লেখা? তিলাঞ্জলি শুক্লাভিসার কার লেখা? উত্তর হবে সুবোধ ঘোষের। এই গেল আজকে বহুরূপী গল্পের প্রশ্নোত্তর পর্ব। আশা করছি তোমাদের প্রত্যেকের ক্লাসটা ভালো লেগেছে।
ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকন দিয়ে রাখো। এর পরের ক্লাসে আসবো আরও একটা অন্য কোনো কবিতা বা গদ্য নিয়ে। আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.